কয়েকদিন বাদে ব্যাক করলাম আপনাদের জন্য লেটেস্ট বেশ কিছু জব আপডেট নিয়ে, ঠিক আছে। তো এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু জবের অপরচুনিটি রয়েছে। মিনিমাম এইট পাস থেকে ম্যাক্সিমাম আপনার বয়স এবং শিক্ষাগত যোগ্যতা অবধি, ঠিক আছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম রয়েছে এবং জব লোকেশান থাকছে অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং আসাম, ত্রিপুরা, উড়িষ্যা সহ, ঠিক আছে। যারা আসামের যারা রয়েছেন তাদের জন্য আমি আলাদা একটি ভিডিও বানিয়ে দেবো, শুধু আসাম বলে একটু কমেন্ট করে জানাবেন। এবং ত্রিপুরা যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে হোয়াটসঅ্যাপে নয়, ঠিক আছে, অনেকে আবার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনি আসাম থেকে কাজ চাইছেন বা উড়িষ্যা থেকে বা ত্রিপুরা থেকে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নয় বা কোনো ফোন করে নয়, ঠিক আছে, তারা কমেন্টে কমেন্ট করবেন। তো এই মুহূর্তে যে জবগুলো বেশ কিছু জবের অপরচুনিটি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে, ফ্রেশার ক্যান্ডিডেট। তো আর জানেন যে A to Z job India যারা পুরনো সাবস্ক্রাইবার রয়েছে আর কি, তো যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারাই জানে, এবং নতুনদের জন্য জানিয়ে রাখি A to Z job India কোনো রকমের টাকা পয়সা বা চার্জেস ছাড়াই কিন্তু ভিডিও বা জব পোস্ট করে, ভিডিও পোস্ট করে। A to Z job ইন্ডিয়ার মাধ্যমে যে সমস্ত ক্যান্ডিডেটরা জব পেয়েছেন বা পাচ্ছেন এবং আগামী দিনেও পাবেন, তবে আমাদের এখানে কিন্তু টাকা পয়সা কোনো কিছু লাগে না, বা form fill up charge, training fee, তারপর আপনার ড্রেসের জন্য আমরা সব কিছু কিন্তু প্রোভাইড করি, ঠিক আছে। ড্রেসও দিই আমরা, ফ্রিতে ট্রেনিংও দিই, ফ্রিতে ড্রেসও দিই, ঠিক আছে, ফর্ম ফিল আপও করাই, কিন্তু কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কিছু লাগে না, না জবের আগে না পরে, ঠিক আছে, না মাইনে থেকে কেটে নেওয়া, ঠিক আছে। তো এই বিষয়ে কেউ কিছু জিজ্ঞাসা বা মন্তব্য কোনো কিছু করা কোনোরূপ প্রয়োজন নেই, এখানে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কোনো কিছু লাগে না। অন্যান্য ইউটিউব চ্যানেল দেখে বা তাদের সাথে বা তাদের ভাওতাবাজিতে পড়ে সে সমস্ত কথা বলে এখানে কোনো কিছু লাভ নেই বা বলার কোনোরূপ প্রয়োজনও নেই, কারণ এখানে যেহেতু এই ধরনের চার্জেস বা টাকা পয়সা কিছু লাগছে না। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের ক্যান্ডিডেট চাই, ছেলে বা মেয়ে, ঠিক আছে। বিভিন্ন রকমের জব জব আছে, যেমন একটু আপনাদেরকে একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিই, সামথিং আপনাদেরকে দিয়ে দিই। তো হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এই যে পাঁচটা জায়গা রয়েছে, পাঁচটা যে জেলা, পাঁচটা জেলার মধ্যে কিন্তু সবসময় জব আপডেট থেকে থাকে। এই জবটা আজকে এই যে ভিডিওটা আপনারা ক্লিক করেছেন, এই ভিডিওটার মাধ্যমে অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে প্রত্যেকটা জেলা থেকে কিন্তু ক্যান্ডিডেট চাই, ছেলে মেয়ে উভয়। মিনিমাম কিন্তু এইট পাস এবং মোটামুটি একটা ইংরাজিতে রিডিং পড়তে পারলেও হবে এবং কিছু কিছু ক্ষেত্রে বাংলা পড়তে পারলেও হবে। অনেক ক্যান্ডিডেট দেখি আমাকে ফোন করে বা মেসেজ করে, ঠিক আছে, আমি তাদেরকে বাংলায় লিখে দিচ্ছি, ভাই আমার একটু সমস্যা হয়েছে, ঠিক আছে, শরীর অসুস্থতার জন্য আমি সেই জন্য কথা বলতে পারছি না, বাংলায় লিখে দিয়েছি। তারপরে আবার ফোন করছে, আবার মেসেজ করছে, দাদা আপনার সাথে ফোন করছি পাচ্ছেন না, ফোন করছি ধরছেন না, কথা বলছেন না।
ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে, আমি তো কিছু বুঝতেই পারছি না ভাই, বাংলায় বলছি, সে আমাকে বাংলায় রিপ্লাই দিচ্ছে ইংলিশে লিখে, আমি বাংলায় লিখে দিচ্ছি, হয়তো বাংলা আমি লিখে দিচ্ছি বলে সেই জন্য হয়তো পড়তে পারছে না, ঠিক আছে, হয়তো বাংলা কথাটা ইংরাজিতে লিখে দিলে হয়তো পড়তে পারতো, ঠিক আছে। এরকমও বেশ কিছু ক্যান্ডিডেট আছে, বেশ কিছু, প্রায় ধরুন দেড় থেকে দুশোর ওপরে ক্যান্ডিডেট এরকম মেসেজ এখনও হোয়াটসঅ্যাপের মধ্যে কিন্তু আমার কাছে রয়েছে এখনও, ঠিক আছে। আমি তো নিচে নিচে ভেবে পাইনি এরা কোন ধরনের মন মানসিকতার ক্যান্ডিডেট। যারা বাংলায় লিখে দিচ্ছি, বাংলায় বলে দিচ্ছি, তারা বুঝতে পারছে না, বাংলায় ভয়েস করে দিচ্ছি বুঝতে পারছে না যে শরীর খারাপের জন্য, বস্ত্রের জন্য, হসপিটালের ছবি দিচ্ছি ভাই প্রবলেম আছে, ঠিক আছে, তারপর আবার আপডেট পাবেন, জবের আপডেট, দু চার দিন অপেক্ষা করুন, তারপরেও এই ধরনের কথা বলছে ভাই, এদের কি মন মানসিকতা আমি তো কিছু ভেবেই পাই না। তো যাক, এই সমস্ত মন মানসিকতার লোক বা এই সমস্ত মন মানসিকতার ছেলে মেয়ে এরা কিন্তু ভাই যোগাযোগ করবেন না, ঠিক আছে, কারণ এই সমস্ত মন মানসিকতা এরা কিন্তু কোনো রকমের চাকরি করতে পারবে না, বা আমাদের এখানে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো আসে বা যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রিকমেন্ডগুলো হয়, এই সমস্ত ক্যান্ডিডেটরা কিন্তু কাজ করতে পারবে না। কারণ এই সমস্ত ক্যান্ডিডেট যারা রয়েছে আর কি, ঠিক আছে, এইগুলোকে কোম্পানিতে যখন আমরা প্রোভাইড করবো তখন কিন্তু এদেরকে বলবো যে একটা মেন্টাল প্রবলেম, খারাপ মাইন্ডে নেবেন না, যারা যারা রয়েছেন আমার কথাটা বোঝার চেষ্টা করবেন, কারণ আপনি আমার কাছে কাজ করবেন না বা আপনি আপনার বাড়িতে কাজ করবেন না, আপনার যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা আপনার ফ্যামিলি মানবে, আপনার পরিবার মানবে, কোম্পানি কোনো মতে মেনে নেবে না। কোম্পানি সে তার কাজ দেখবে, কাজ দেখাবে, কাজ বোঝাবে, ট্রেনিং দেবে, তারপরে বলবে কাজ করে দেখাও, না কাজ করতে পারলে বলবে ভাই গেট খোলা আছে, পরিষ্কার কথা, ঠিক আছে। নাহলে আপনি কাজ না করলে আপনাকে তো মুখ দেখে কেউ ভাই পয়সা দেবে না, আপনার বাড়ির লোক আপনাকে ঠিক যেমন দেবে না, আপনিও ঠিক তেমন কাউকে যেমন দেবে না, আপনাকেও কেউ কিন্তু দেবে না, পরিষ্কার ক্লিয়ার কাট কথা, ঠিক আছে। এই কথাটা শোনার পর হয়তো কারো কিছু হয়তো মাইন্ডে লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব, ঠিক আছে। তো ওই সমস্ত যারা মন মানসিকতা যারা রয়েছে, যারা বাংলা লিখে দিচ্ছি, লেখার পরেও যারা বুঝতে পারছে না, বাংলায় ভয়েস করে দিচ্ছি পরেও তারপরেও যারা এই সমস্ত কথাগুলো বলছে, বা ভিডিওর কমেন্টেও কিন্তু অনেকে এসে কিন্তু ভিডিওর কমেন্টেও বেশ কিছু ভিডিওর কমেন্ট আমি কমেন্ট পেয়েছি, হোয়াটসঅ্যাপে অনেক মেসেজ করেছে করেছে তারপরেও কিন্তু ভিডিওর কমেন্টে এসেও মেসেজ করেছে। তো ভাই তারা যোগাযোগ করো না ভাই, এটা আমি রিকোয়েস্ট করেছি। যারা অন্য যে সমস্ত বেকার যারা ছেলেমেয়েগুলো যারা আছে না, গরিব অসহায় ছেলেমেয়ে, তারা কিন্তু তোমাদের জন্য চান্স পাবে না, তোমাদের এই সমস্ত মন মানসিকতার জন্য তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা প্রতারিত হচ্ছে, ঠিক আছে, তোমাদের জন্য তারা কিন্তু চান্স পাবে না। অতএব ভাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি বারবার, তোমরা কিন্তু যোগাযোগ করো না। তোমাদের জন্য যে সমস্ত কাজগুলো আসবে, যেগুলো তোমরা বুঝতে পারবে, বাংলায় বলার পরে বুঝতে পারবে, বাংলায় লেখার পরে বুঝতে পারবে, তখন যোগাযোগ করবে। গ্র্যাজুয়েশন পাস করা আছে, এম এ পাস করা আছে, আমি তো কিছু বুঝতে পারি না ভাই, ওই সমস্ত শিক্ষাগত যোগ্যতা দেখে কোনো লাভ নেই বা দেখিয়ে কোনো লাভ নেই, সার্টিফিকেট দিয়েও কোনো লাভ নেই, ঠিক আছে। M A pass, B A pass, উচ্চ মাধ্যমিক পাস অনেকে কিন্তু দিয়েছেন সার্টিফিকেট, কিন্তু বাংলায় কথা বলা হচ্ছে, বাংলায় ভয়েস করে দেওয়া হচ্ছে, বাংলায় লিখে দেওয়া হচ্ছে, তারপরও তারা দেখে সেগুলো বুঝতে পারছে না। তো ভাই রিকোয়েস্ট করবো তাদেরকে, ওই সমস্ত ক্যান্ডিডেটকে ভাই যোগাযোগ করো না, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এই সমস্ত বার্তাটা দিলাম, কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার থেকে আমরা আমাকে মেসেজ করেছেন স্ক্রিনশট সহ কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দেখি আপনাদেরকে অপমান করতে চাইছি না বা কোনো রকমে আপনাদেরকে সিনকেট করছি না, ঠিক আছে, ছোটও করছি না, এটা আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে। যখন আপনাদের মতো সেই যোগ্যতা অনুযায়ী কাজ আসবে তখন আপনারা যোগাযোগ করবেন। এখন বেসিক্যালি যে সমস্ত কাজগুলো আসছে এগুলো আপনাদের জন্য নয়। তো সুতরাং আমরা যখন আপনাকে প্রোভাইড করবো ওইখানে, ঠিক আছে, আমরাও তো একটা কোম্পানির লোক, ঠিক আছে, আমরা আমরা যে আমরা যে প্রোভাইডগুলো করছি আর কি, ঠিক আছে, আমা আমরা আপনি যে কাজ করবেন আমাদের কোম্পানি থেকে স্যালারি পাবেন, সব কিছু পাবেন, ঠিক আছে। আমিও ভাই একজনের আন্ডারে কাজ করি, সেও আমাকে মাইনে দেয়। তো সুতরাং আমি যখন কোনো ছেলেকে হায়ার করবো বা এই সমস্ত যারা মন মানসিকতা, তখন কিন্তু সেইখানে কোনো ছেলে মেয়েকে প্রোভাইড করবো, তখন কিন্তু আপনাদের সমস্যাটা বেশি হবে। যে অন্য বাকি ছেলে যারা রয়েছে, ঠিক আছে, যে সমস্ত বেকার গরিব অসহায় ছেলে মেয়ে যারা বিভিন্ন জায়গায় কাজের নামে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, প্রতারিত হচ্ছে, টাকা পয়সা দিয়ে ফার্স্টে কাজ পাচ্ছে না, তারা কিন্তু সেই সঠিক কাজের সন্ধানটা পাবে না বা তারা কাজ পাবে না। তো সুতরাং তাদেরকে উদ্দেশ্য করে বা তাদেরকে লক্ষ্য করে কিন্তু আমি রিকোয়েস্ট করবো, ওই সমস্ত বেকার ছেলে মেয়েগুলো পেটে ভাই লাথি মারবেন না, ঠিক আছে। অন্য যে জোগাড় করে দেয় না, কীভাবে জোগাড় করতে হয় সেটা তারাই জানে, ঠিক আছে। তো আমি বারবার রিকোয়েস্ট করছি এসআই। তো চলুন এবার আসি আমাদের মূল বিষয়ের উপরে। মিনিমাম কিন্তু এইট পাস ক্যান্ডিডেট লাগবে, ঠিক আছে, মিনিমাম এইট পাস ছেলে হোক চাই মেয়ে হোক, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে। আমি কিন্তু step by step part part করে কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরি এবং পার্ট পার্ট করে কিন্তু বুঝিয়ে দিই। তারপরে অনেক ক্যান্ডিডেট আছে তারা কিন্তু বুঝতে পারে না, ঠিক আছে, তাদের তাদেরকে বুঝতে পারে না, ফোনে বললে তবে বুঝতে পারে। তো ভাই তারাও কিন্তু যোগাযোগ করবেন না, ঠিক আছে, তারাও যোগাযোগ করার কোনোরূপ প্রয়োজন নেই। পার্ট পার্ট করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি নিয়মাবলীগুলো, ঠিক আছে। কারণ এখানে যখন ইন্টারভিউ দিতে আসবেন আপনাকে বোঝার কেউ নেই, এটা কোনো কনসালটেন্সি এজেন্সি না, ঠিক আছে, যে আপনার কাছে দশ হাজার বিশ হাজার টাকা ছাড়বে সেই জন্য বসা বোঝাবার জন্য, সেই জন্য একটা কোনো ফিমেল ক্যান্ডিডেটকে বসে রাখা হয়েছে যে আপনাকে স্পেশালভাবে কোনো রকমের কিছু বোঝাবে, এখানে সেরকম কিছু নেই। তো যাক, এইট পাস মিনিমাম। আপনাকে কিছু কিছু ক্ষেত্রে বাংলায় অবশ্যই প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলে দিচ্ছি, বাংলায় কিন্তু অবশ্যই ভালো করে পড়া জানতে হবে, ঠিক আছে। যে কোনো কাজের বিষয় আমার চ্যানেল থেকে যে সমস্ত ভিডিওগুলো পোস্ট হবে প্রত্যেকটাতে কিন্তু বাংলা অবশ্যই পড়তে জানতে হবে, ঠিক আছে, এবং বাংলা ভালো করে বুঝতে জানতে হবে। M A pass, B A pass যাই হোক না কেন, তারা বাংলা লেখা পড়তে পারে না, তারা যোগাযোগ করা কোনোরূপ প্রয়োজন নেই। শিক্ষাগত যোগ্যতা দেখিয়ে বা শিক্ষাগত যোগ্যতা দিয়ে বা এখানে কেউ এখানে আপনি কিন্তু কোনো রকমের স্যালারি কিছু পাবেন না, ঠিক আছে। আপনি কাজ করবেন, আপনার কাজের ওপর ডিপেন্ড করে আপনি স্যালারি পাবেন। আশা করি কিন্তু পরিষ্কার বোঝাতে পারলাম, ঠিক আছে। তো ব্যাংকিং সেক্টরে কিছু কাজ আছে, ব্যাংকিং সেক্টরে এবং আরও ওয়্যার হাউস, বিভিন্ন রকমের ওয়্যার হাউস, যেমন ধরুন ব্ল্যাঙ্কেটে ভ্যাকেন্সি চলছে, অলরেডি প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, জেপটোতে রয়েছে, সুইগিতে রয়েছে, ঠিক আছে, এছাড়াও মেসোতে রয়েছে, হুগলি ডিস্ট্রিক্টও রয়েছে, ঠিক আছে, এবং বর্ধমানে বেশ কিছু এতে। এছাড়া কিন্তু আরও অন্যান্য কোম্পানি যেমন ধরুন ইএমআই কালেকশানে রয়েছে, ঠিক আছে, লোন রিকভারি যে সমস্ত বা গ্রুপ লোন, এই সমস্ত বেশ কিছু কোম্পানি আসছে।
এবং এছাড়াও কিন্তু ডেলিভারি, হ্যাঁ, বিভিন্ন এতে বিভিন্ন রকমের কিন্তু জবগুলো আসছে। শুধুমাত্র আমরা এই ভিডিওটার মাধ্যমে শুধু আমরা জাস্টিফাই করতে চাইছি, বা মানে ধরুন পুরোপুরিভাবে সার্ভে আর কি, ঠিক আছে। আপনার জেলার নামটা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, কোন ধরনের জব চাইছেন এবং আপনার শিক্ষাগত যোগ্যতাটা। আশা করি কিন্তু আপনাকে বোঝাতে পারলাম। আমাদের কাছে বেশ কিছু কোম্পানি, bank সহ বেশ কিছু কোম্পানি কিন্তু এসেছেন, কিন্তু আমাদের কাছে সেই সমস্ত ক্যান্ডিডেট কতগুলো আছে না আছে, শুধু যে আমরা আমরা কোম্পানি যে প্রোভাইড করবে, একটা কোম্পানি যখন রিকমেন্ড আনে বেশ কিছু কিন্তু কোম্পানির একটা খরচের একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো কোম্পানি যখন প্রোভাইড করবে সে দেখবে যে আমার এই যে জবটা আমি যদি মার্কেটে নিয়ে আসি তাহলে আমার ক্যান্ডিডেট কত হবে, ঠিক আছে। কারণ আমি যে জবটা যে এগ্রিমেন্টটা করব সেখানে আমার ক্যান্ডিডেট কত হবে, কতগুলো ছেলে মেয়ে থাকতে পারে, তবে সেই কোম্পানি কিন্তু রিক্রুটমেন্টটা তবে সেখানে অ্যাকসেপ্ট করবে বা এগ্রিমেন্ট করবে। তো সুতরাং কোম্পানি এগ্রিমেন্টে যে সমস্ত খরচপত্রগুলো আছে, দেখা গেল যে ছেলে মেয়েই পাওয়া যাচ্ছে না, তো সুতরাং কোম্পানি তো ছেলেদের কাছ থেকে কোনো রকমের টাকা পয়সা নিচ্ছে না, তাহলে কোম্পানি কেন ফালতু কেন টাকা ওয়েস্ট করবে, ঠিক আছে। আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে নয়, ঠিক আছে, বারবার বলি ভিডিওর মাধ্যমে, অনেকে আবার হোয়াটসঅ্যাপে গিয়ে মেসেজ করেন, ফোন করে বলেন দাদা আমি ইন্টারেস্টেড, ঠিক আছে। তো ভাই এই সমস্ত ব্যক্তিরা যোগাযোগ করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করার প্রয়োজন নেই এবং ফোন করে বলারও প্রয়োজন নেই, ঠিক আছে। যারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমরা তাদের জাস্টিফাই করব বা তাদেরকে কিন্তু আমরা গণনা করব। কেউ ফোন নাম্বার কেউ দেবেন না, ঠিক আছে, শুধু আপনার জেলার নাম দেবেন, ঠিক আছে, আপনার জেলার নাম দেবেন এবং তারপরে কোন ধরনের জব চাইছেন এবং বয়স, শিক্ষাগত যোগ্যতা, ব্যাস, আদার্স কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার আসি তারপরে স্টেপ। বহুত ক্যান্ডিডেট আছে আমার কাছে হোয়াটসঅ্যাপে এখনও বেশ কিছু ডেটা রয়েছে, পড়ে রয়েছে, দাদা খেতে পাই না, পড়তে পাই না, বাবা মারা গেছে, মা মারা গেছে, স্ত্রী অমুক তমুক হসপিটালে ভর্তি, ডাক্তার, বিভিন্ন ধরনের সব কিছু কথা হচ্ছে, আমাকে একটা জব দেখে দিন, আমি করবো, খেতে পারছি না, পড়তে পারছি না, গাড়ি ভাড়ার টাকা পর্যন্ত নেই, ঠিক আছে, আপনি তো ফ্রিতে কাজ দেন, তো খুব ভালো জিনিস, হ্যান ত্যান বিভিন্ন রকমের কথা বলা হয়। তারপরে যখন তাকে ইন্টারভিউয়ের জন্য তার সমস্ত প্রক্রিয়াটা প্রসেসিংটা কমপ্লিট করলাম, তারপরে যখন ইন্টারভিউয়ের জন্য ডাকছি, আজকে বৃষ্টি হচ্ছে, কালকে অমুক হচ্ছে তমুক হচ্ছে, তারপর আর ফোনই ধরে না। তো ওই সমস্ত ব্যক্তিদেরকে সাজেস্ট করবো ভাই এটা কোনো পাড়ার আড্ডাখানা বা পাড়ার কোনো ক্লাব নয়, ঠিক আছে। পরে আবার তারা যখন আরও কোনো হায়ার কোনো জব আসে না, তখন তারা আবার ওই সমস্ত ব্যক্তিরাই মাথা খারাপ করে দেয়, বারবার বারবার ফোন করবে, যেই টাইমে আপনি বলবেন সেই টাইমে আসবো, তখন তার আসার প্রয়োজন নেই, ঠিক আছে। কারণ আপনি অলরেডি কোম্পানি আপনাকে চারবার পাঁচবার ছবার সুযোগ দিয়েছে, আপনার কাছ থেকে কোম্পানি কোনো টাকা পয়সা নিয়ে বসে নেই যে আপনি আপনার ইচ্ছা মতো আসবেন আর কোম্পানি আপনাকে নিয়ে নেবে। প্রত্যেকটা জায়গায় যে রিকমেন্ডগুলো চলছে সেগুলো কিন্তু প্রত্যেকটা আমাদেরই কোম্পানি চালাচ্ছে, কোম্পানির রিকমেন্ড। আপনি যখন কোনো জায়গায় ধরুন সাপোজ আপনাকে পাঠানো হলো হাওড়া ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে বা হুগলি শ্রীরামপুরে আপনাকে পাঠানো হলো, আপনি বললেন হুগলি শ্রীরামপুরে আপনি যাব, তারপরে আপনি সিভিটা প্রসেসিং করলাম, সিভিটা পাঠালেন, সমস্ত কিছু সব কিছু ডেটা বলে যে এই টাইমে এই এই ক্যান্ডিডেট আসছে ইন্টারভিউয়ের জন্য। আপনি গেলেন না, বিভিন্ন রকম অজুহাত দেখালেন, আমরাও কিন্তু সেই সমস্ত ডেটাগুলো কোম্পানির কাছে পাঠাই, এই এই কারণে সেটা কিন্তু আসতে পারছে না, আগামী দিনে নেক্সট আসবে। আপনি আপনার কথা দিলেন, সেই কথা অনুযায়ী আমরা জানালাম, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ এইভাবে চললো। তারপরে কিন্তু এখানে গিয়ে স্টপ হয়ে যায়। যখন আপনারা যখন দিতে যাবেন অন্য কোনো জায়গায়, ঠিক আছে, তখন কিন্তু সে আমাদের কোম্পানিতেই আপনাকে আসতে হবে এবং আমাদের কোম্পানির মাধ্যমে আপনি এসআই, পিএফ, স্যালারি, ডিউটি সব কিছু আপনি পাচ্ছেন, ঠিক আছে, কিন্তু লোকেশানটা আলাদা, কাজের ধরনটা আলাদা। তো যখনই আবার কোম্পানিতে যখন আমরা ওই ডেটাটা প্রোভাইড করবো তখন কিন্তু ওখানে রিজেক্ট বা সেভেন ওয়ার্কিং ডেজ ওয়েটিং, ঠিক আছে, এই ধরনের বিভিন্ন রকমের কিন্তু সমস্যাগুলো দাঁড়ায়। তো সেই জন্য বলবো ফালতু ভাই, যে সমস্ত গরিব যারা অসহায় ছেলে রয়েছে, যারা প্রকৃতপক্ষে কাজ চাইছে, তাদেরকে ভাই সুযোগ দাও, আমরা সেই সমস্ত ছেলেগুলোকে চাই, ঠিক আছে। আর যারা মনে করবেন অনেক ক্যান্ডিডেট আছে সত্য মিথ্যা যাচাই করতে আসে, যেখানে সত্যি টাকা পয়সা লাগে কিনা, ইন্টারভিউ দেওয়ার পরে তাদের কিন্তু যখন সিলেকশন হয় তারা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না বা তারা আর আসে না। তখন ফোন করলে জানায় স্যার আমি দেখতে গিয়েছিলাম, জাস্টিফাই করতে গিয়েছিলাম যে এরকম মানুষ পৃথিবীতে আছে বা পশ্চিমবাংলার বুকে আছে যে ফ্রিতে কাজ দেয়। তো আমি রিকোয়েস্ট করবো ভাই, হ্যাঁ আছে, কিন্তু আপনাকে এসে জাস্টিফাই করার কোনোরূপ প্রয়োজন নেই। তার জন্য ফিডব্যাক ভিডিও এই ভিডিও ডিসক্রিপশান বক্সেও দেওয়া রয়েছে, আমার চ্যানেলে ভিজিট করবেন, সেইখানেও দেওয়া রয়েছে, আপনারা সেগুলো দেখে নেবেন, বাড়িতে বসেই দেখে নেবেন। বেকার টাকা পয়সা খরচা করে আসবেন, গাড়ি ভাড়া খরচা করে, সময় নষ্ট করে, বেকার ফালতু ওই টাকাটা আপনি অন্য জায়গায় কাজে লাগাবেন। তো এখানে আসার কোনোরূপ প্রয়োজন নেই, আপনার বেকার গাড়ি ভাড়ার টাকা খরচা করে কোনোরূপ দরকার নেই, ঠিক আছে। আপনি বাড়িতে বসে ওগুলো দেখে নিন বা যাচাই করে নিন। আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম। এই সমস্ত ক্যান্ডিডেটগুলো এসে এই সমস্ত সমস্যার জন্য কিন্তু প্রকৃতপক্ষে যারা বেকার ছেলেমেয়ে রয়েছে তাদেরকে কিন্তু আমরা পাচ্ছি না, বা তারা কিন্তু সঠিক সন্ধানটা পাচ্ছে না, এবং তারা কিন্তু যখন এসে পৌঁছাচ্ছে তারা কিন্তু সমস্যায় সম্মুখীন হচ্ছে এই সমস্ত ফালতু কিছু অযথা ক্যান্ডিডেটদের জন্য বা অযথা কিছু ছেলেমেয়ের জন্য, ঠিক আছে। বহু দূর দূরান্ত থেকে কিন্তু ছেলেমেয়েরা আসে, তিন দিন কে বলে চার দিন দাদা ট্রেন জার্নি করে এসেছি, কিন্তু আসার পর ইন্টারভিউ দিয়ে যখন সিলেকশন হয়ে যায় সেই সমস্ত ভাইদেরকে আর খুঁজে পাই না আমরা, ঠিক আছে। জয়নিংয়ের জন্য যখনই ফোন করি তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। লাস্টে একটা ছোট্ট করে একটা বাংলায় মেসেজ করে দেয় আমরা জাস্টিফাই করতে গিয়েছিলাম বা যাচাই করতে গিয়েছিলাম। ভাই বাড়িতে বসে যাচাই করো, চার দিন পাঁচ দিন বেকার তুমি এলে, আবার চার দিন পাঁচ দিন ধরে ট্রেনে বেকার ফিরিয়ে গেলে, তাহলে আপনার গাড়ি ভাড়া একটা টাকা খরচা হয়েছে, সময় নষ্ট হয়েছে, ফালতু বাড়িতে বসে যাচাই করে নিন না আপনি। ভিডিও ডিসক্রিপশান বক্সে ভিডিও দেওয়া রয়েছে, ফিডব্যাক ভিডিও দেখে নিন আপনি, সেটা আপনার জাস্টিফাই হয়ে যাবে। তাহলে এখানে এসে ফালতু ওই আপনার জায়গায় অন্য কোনো যারা প্রকৃতপক্ষে কাজ চাইছে, যারা কাজ করবে, তারা ইন্টারভিউটা দিলে সিলেকশান হতো, তারা কাজ পেত, তাহলে ওই জায়গাটা কিন্তু আপনার জন্য আটকে গেল, তাই না? তো এই সমস্ত কাজগুলো যারা করছেন বারবার রিকোয়েস্ট করলাম, ঠিক আছে।
ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। আগামীকাল থেকে, অর্থাৎ এই যে ভিডিওটা পোস্ট হলো এরপর থেকে কিন্তু step by step step by step আমরা ভিডিও পোস্ট করব, ঠিক আছে। আর আমরা কিন্তু এইগুলো অবশ্যই ফলো রাখবো, যারা কমেন্টগুলো করছেন তারা কিন্তু ইন্টারভিউ দিতে আসছেন কিনা, ঠিক আছে। যারা হোয়াটসঅ্যাপে বারবার মেসেজ করেছেন, বারবার ফোন করেছেন, তাদের ডেটাগুলো কিন্তু আমরা আমি রেকর্ড করে রেখেছি, ঠিক আছে। আমি আমার নিজের কাছেও রেখেছি। আমি সেইগুলো দেখবো যে তারা আবার ইন্টারভিউ দিতে আসছে কিনা, নাকি ফালতু অযথা সময় নষ্ট করছে। এবং বেকার যে সমস্ত গরিব ছেলেমেয়ে যাদেরকে আমি জব দিচ্ছি বা কাজ দিচ্ছি তাদেরকে যাতে না আমি দিতে পারি, ঠিক আছে, এই সমস্ত ফ্রি অফ কস্টে তাদের মানে কর্মজীবী যাতে না করতে পারি, সেই সমস্ত বিভ্রান্তি ঘটাবার জন্য তারা এই কাজগুলো করছে, ঠিক আছে। পরবর্তীকালে কিন্তু তাদের জন্য আবার স্টেপ নেওয়া হবে। আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে। চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটি অন করে দিন, ভিডিওটা একটি শেয়ার করে দেবেন আপনার পরিচিত লোকের কাছে। ফ্রিতে এই ধরনের জব পাওয়ার জন্য এখানে আগে পরে কোনো কিছু টাকা পয়সা ড্রেসের জন্য, ট্রেনিংয়ের জন্য না, ফর্মে ফিল আপের জন্য না, তোমার আপনার মাইনে থেকে কেটে নিয়ে এরকম কোনো কিছু লাগে না টাকা পয়সা, ঠিক আছে। ফিডব্যাক ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, আপনারা দেখে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনার মূল্যবান মতামত, ঠিক আছে। যে সমস্ত ডেটাগুলো চাইলাম, ঠিক আছে, সেই সমস্ত ডেটাগুলো কমেন্ট বক্সে জানাবেন, আমরা সেই অনুযায়ী কিন্তু ভিডিও পোস্ট করব। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে।